হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো শ্রাবণ মাসের এই ভ্লগটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, তো তাই ভাবলাম আজকে না হয় তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করা যাক। তোমরা তো জানোই আমার প্রেগনেন্সি চলছে, আর আমার ডেলিভারিও হয়ে গেছে, আমার ঘরে মেয়ে এসছে। আর মামাম এত তাড়াতাড়ি চলে এসছে যে অনেক ভ্লগ রয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এক এক করে সবটাই এখন শেয়ার করছি। তো তোমাদেরকে বলে দিই, প্রত্যেক শ্রাবণ মাসে আমাদের বাড়িতেই শিব পুজো হয়। তো এবারও প্রত্যেকবারের মতন শ্রাবণ মাসে আমাদের বাড়িতে শিব পুজো হয়েছে। তো আমার 9 মাস পড়ে গেছিলো, তাই ঠাকুরমশাই বলেছে যে যত তাড়াতাড়ি হোক পুজোটা দিয়ে দিতে, কারণ বলা যায় না কখন ডেলিভারির টাইম এসে পড়ে। তাই এবার একটু তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়েছে। তো দেখো, আমাদের শিব পুজোর সাথে সাথে নারায়ণ পুজোও করা হয়। তো নারায়ণ শিলাটা ঠাকুরমশাই নিজে নিয়ে আসে। শিলাটা কিন্তু দেখতে খুব সুন্দর। তো দেখো, এখানে ঠাকুরমশাই চলে এসছে আর সব কিছু রেডি হয়ে গেছে। এবার ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর এবার তো আমি কিছুই করতে পারবো না, বাবার মাথায় জলও ঢালতে পারবো না, আর পুজোর কাজে কিছু হাতও লাগাতে পারবো না, কারণ 5 মাসের পরে নাকি পুজোর কোনো কাজ করতে নেই।
তুলসীপত্রং তদ্বিষ্ণু নমস্তে বহুরূপায় বিদ্মহে পরমাত্মনে স্বাহা। এতৎ সচন্দন তুলসীপত্রং তদ্বিষ্ণু নমস্তে বহুরূপায় বিদ্মহে পরমাত্মনে স্বাহা।
তো দেখো, সবাই এখানে চলে এসছে পুজোর জন্য, কিন্তু আজকে আমার দেওর আর জা নেই, কারণ আমার দেওরের ট্রান্সফার হয়ে গেছে, তার জন্য ওরা আজকে আসতে পারেনি। বাকি সবাই এসছে। আর এখানে রান্নার প্রিপারেশন চলছে। আজকে খিচুড়ি আর লাবড়া হচ্ছে। আমার বড় ননাস সব রান্না বান্না করছে, আর আমার মা এই যে সবজি টবজি কেটে দিচ্ছে। দেখো এখানে। আর পুজো মানেই তো খিচুড়ি আর লাবড়া। আর এই যে দেখো, আমার ছোটো ননাস, বড় মা রয়েছে, শাশুড়ি, এই যে আমার বড় ননাস রয়েছে, আর এই যে আমার জার বাবা এখানে শুয়ে আছে।
গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমো নমঃ। পাপহং পাপকর্মং পাপ কিরীটিং গদিনং চক্রহস্ত মিচ্ছামি তাং যস্তমহং তথৈব ত্বমেব রূপেণ চতুর্ভুজং সহস্রবাহু বিশ্বমূর্ত্যুজ্জমলমত্সাকমুক্ত বাহুর্ব্যং চনানি যস্তং পনানি যস্তং গদস্য গদভৃ।
অধশ্চ ধাং পশিষ্টাস্ত শাখা গুণপবিতা বিষপবলাং অধশ্চ মূলায় ননু সন্ততানি কর্মণবন্ধিনি মনুষ্য লোকে নরমস্য সূর্য শঙ্কর পাবক। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে বিষ্ণু।
তো দেখো, পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন যজ্ঞ হবে, তাই ঠাকুরমশাই এখানে যজ্ঞের সব কিছু রেডি করছে।
ওম সর্ববিল্লপত্রে ব্রহ্মদেবতায় হোম কর্মণি ভূ স্বাহা। সর্ববিল্লপত্রে ব্রহ্মদেবতায় হোম কর্মণি ভূ স্বাহা। সর্বগীত দুর্ভে শ্রী বিষ্ণবে নারায়ণায় হোম কর্মণি ভূ স্বাহা। সর্বগীত দুর্ভে শ্রী বিষ্ণবে নারায়ণায় হোম কর্মণি ভূ স্বাহা।
যজ্ঞ শেষ হয়ে গেল, আর এখন শিবের মাথায় জল ঢালার পালা। তাই সবাই এক এক করে এখানে এখন জল ঢেলে নিচ্ছে। তো সবার প্রথমেই এই ছোট্ট আমাদের চকো আগে জল ঢেলে নিল, খুব সুন্দর করে জল ঢাললো চকো। পরে আমার শ্বশুরমশাই জল ঢেলে নিল, এরপর বড় মা এখানে জল ঢাললো, আর এই যে আমার ছোট ননাস এখানে জল ঢালছে। এরপর আমার মাসি শাশুড়ি জল ঢেলে নিল, আমার বড় ননাস। খুব খারাপ লাগছে, আমি এবার শিবের মাথায় জল ঢালতে পারছি না। যাই হোক, এই যে আমার শাশুড়ি মা। আর তারপর অঞ্জলি হয়ে গেল, এরপর শান্তির জল ছেটানো হচ্ছে। এবার ঠাকুরমশাই যজ্ঞের ফোঁটা আর চরণামৃত দিচ্ছে এখানে, দেখো। তো পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ঠাকুরমশাই নারায়ণ শিলাকে বেঁধে নিচ্ছে, কারণ নারায়ণ শিলা ঠাকুরমশাই পুজো হয়ে গেলে নিয়ে যায়। আর এখানে খিচুড়ি প্রিপারেশন চলছে। আর এদিকে আমার ছোট ননাস আর আমার শাশুড়ি মিলে প্রসাদ বেড়ে দিচ্ছে। এই যে দেখো, এখানে খিচুড়ি রেডি হচ্ছে, আমার বড় ননাস খিচুড়ি একদম তৈরি। আর সবাই এখন খেতে বসে পড়েছে। খিচুড়িটা সত্যি খুবই টেস্টি হয়েছিল, আর লাবড়াটা দারুণ হয়েছিল খেতে। আমরা সবাই মিলে একসাথে এখানে বসে এখন খাচ্ছি। আর সবার লাস্টে দাদা আর বৌদি খেলো। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।